যদি পি গুণ কিউ মানে পি ভাগ কিউ, পি বিয়োগ কিউ মানে পি যোগ কিউ এবং পি ভাগ কিউ মানে পি বিয়োগ কিউ হয়, তবে আঠারো বিয়োগ ছয় ভাগ আট গুণ চারের মান কত? অপশানে তিন বাই আট, বি ছাব্বিশ, সি বাইশ, ডি বারো। আগে লিখে নিলাম আঠারো বিয়োগ ছয় ভাগ আট গুণ চার। এবার দেখো বলেছে আঠারো বিয়োগ মানে কি? বিয়োগ মানে যোগ, তাহলে আঠারো যোগ কী হবে ছয়। এবার বলেছে ভাগ, ভাগ মানে কি? ভাগ মানে বিয়োগ, তাহলে বিয়োগ কত হবে আট। তারপর গুণ, গুণ মানে কি? দেখো গুণ মানে ভাগ, তাহলে ভাগ কি হবে চার। আমরা সিম্বলগুলো পরিবর্তন করলাম, এবার সরল করতে হবে। সরলে সবার আগে কী করতে হয়? ভাগ। তাহলে আঠারো যোগ ছয় বিয়োগ আটকে যদি চার দিয়ে ভাগ করে কত হবে দুই। এবার দেখো সবার প্রথমে যোগের কাজ করতে হয়, আঠারো আর ছয় যোগ করলে কত হবে চব্বিশ, চব্বিশ থেকে যদি আমরা দুই বিয়োগ করি কত হবে বাইশ। বাইশ হবে আমাদের উত্তর, অপশান সি হবে বাইশ।